আসসালামু আলাইকুম, Tanver Aslam Nill এজেন্সিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হলো নতুন আপডেটের পর কিভাবে আপনারা ফেস ভেরিফাই করবেন। তো আপনারা যারা জানেন না যে চ্যামেট অ্যাপে নতুন আপডেট নিয়েছে সেই বিষয়ে আজকে আপনাদেরকে আমি বোঝাবো। এই চ্যামেট অ্যাপে নতুন আপডেট নেওয়ার পরে অনেকে জানে না যে কিভাবে ফেস ভেরিফাই করতে হয়। তো আপনারা যারা জানেন না তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শেষ পর্যন্ত থাকবেন। এই চ্যানেলে নতুন হলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে এরকম চ্যামেট অ্যাপের বিষয়ে নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে সর্বপ্রথম যাতে ভিডিও যায়। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সঙ্গে আমি কিছু কথা বলতে চাই। সেই কথাটি হলো face verify. Face verify ChametApp অ্যাপে যদি আপনি প্রথম আপনার নিজের ফেস দিয়ে ভেরিফাই করেন, দ্বিতীয়বার আপনি আর ওই ফেসটা দিয়ে ভেরিফাই করে নিতে পারবেন না। যদি আপনি অ্যাকাউন্টে ডিলিট করে থাকেন তাহলে সর্বনিম্ন তিন মাস পর্যন্ত আপনি আর নিজের ফেস দিয়ে ভেরিফাই করতে পারবেন না। তারপরে যদি আপনি নিজের ফেস দিয়ে ভেরিফাই করে নিতে চান তাহলে তখন আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড করে দিবে। তার জন্য আপনার প্রথম করণীয় হলো আপনার আশপাশে কারো ফেস ম্যানেজ করে সেই ফেসটা দিয়ে ভেরিফাই করে নিতে হবে। তিন মাস পর আপনি আপনার ফেস দিয়ে আবার ভেরিফাই করে নিতে পারবেন। এর জন্য যে কথাটি আপনাকে বললাম এই কথাগুলো অবশ্যই আপনারা মনে রাখবেন, যাতে আপনাদের পরবর্তীতে সমস্যা না হয়। আর আপনি যার ফেস দিয়ে ভেরিফাই করে নেবেন তা তিনি যেন আপনার সাথে থাকে। তারপরে কি হবে, যাতে আপনার পনেরো দিন বিশ দিন পর যাতে ফেস ভেরিফাই চালে সেই ফেসটা যাতে আপনি আবার ম্যানেজ করে দিতে পারেন। তাই আপনি এমন কাউকে নেবেন যাতে আপনি তার হাতের কাছে থাকেন। যেমন একটা ফেস দিয়ে একবার ফেস ভেরিফাই করা যায়, তেমনি একটা ফোন দিয়ে একটা অ্যাকাউন্ট খোলা যায়। তো আপনারা যারা দ্বিতীয় অ্যাকাউন্ট খুলবেন তারা আপনার কাছে আরেকটি হাতে থাকে স্মার্টফোন নেবেন, নিয়ে অ্যাকাউন্ট খুলে পরে আপনার ফোনে লগ ইন করে নেবেন। এই বিষয়টা আপনারা সবসময় মনে রাখবেন। তো মূল ভিডিওতে যাওয়া যাক। আপনাদেরকে আমি যেভাবে শেখাবো আপনারা ঠিক সেভাবেই ফেসটা ভেরিফাই করে নেবেন, যাতে আপনাদের পরবর্তী সমস্যা না হয়। আর যদি কোনো সমস্যা মনে হয় তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো মূল ভিডিওতে যাওয়া যাক। সর্বপ্রথম আমি অ্যাপসে ঢুকলাম। তো অ্যাপসে ঢোকার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে প্লাস আছে, সেই প্লাস চিহ্নতে চাপ দেওয়ার পর লাইভে চাপ দেবেন। লাইভে চাপ দেওয়ার পর আপনারা প্লাসের ডান পাশে যে মানুষের মধ্যে চিহ্নটা আছে ওই চিহ্নতে অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পরে কি আপনারা ওখান থেকে ফেসটা ভেরিফাই করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ভেরিফিকেশন, ওখানে চাপ দেওয়ার পর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যাতে মাথায় আপনাদের কোনো প্রকার কাপড় না থাকে, চুলগুলো যেন ছড়ানো থাকে। এই দেখেন ফেস ভেরিফাই হয়ে গেছে এনার। তো আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, কারণ এখানে আমি ওনার ফেসটা দেখাতে পারবো না। এই দেখেন ওনার ফেস হওয়ার পর এখানে কনফার্ম উঠবে, তো কনফার্মের চাপ দেবেন, দেওয়ার পর আপনার ফেস ভেরিফাই অটোমেটিকলি হয়ে যাবে। তো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন যাতে আপনাদের মাথায় কোনো প্রকার কাপড় কিংবা কোনো কিছু যাতে না থাকে, চুলগুলো যেন ছড়ানো থাকে, তাহলে আপনাদের ফেসটা ভেরিফাই হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনাদের যদি কোনো বিষয়ে জানতে কিংবা বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।